বিএনপি এই মুহূর্তে সবচেয়ে বড় পার্টি, তারা তাদের নিজস্ব প্রত্যাশার কোনো রেজাল্টকে কি নির্মাণ করতে চান, এইরকম সংশয়গুলো তৈরি হয়েছে। যেমন ধরুন, সরকারের কাছ থেকে আমরা পর্যাপ্ত ইঙ্গিত পেয়েছি যে নেক্সট নির্বাচনের ডিসেম্বরে হলে বা তারপরেও হলে নির্বাচনের মধ্য দিয়ে ব্যালট বাক্স দখল হবে কিনা এ ব্যাপারে সরকার প্রধানও সংশয় প্রকাশ করেছেন। এই মুহূর্তে সবচেয়ে বড় পার্টি, তারা তাদের গোটা নির্বাচনের ফলাফলকে তাদের পক্ষে নিয়ে যাওয়ার জন্যে এমন ধরনের অপকর্মের মধ্যে নিজেদেরকে নিয়োজিত করতে পারে বলে সরকারি মহলে, সরকারের ভেতরে এরকম সংশয় আছে। অন্যদিকে বিএনপির সংশয় হচ্ছে, এটা আমি জেনে বলছি, বিএনপির সংশয় হচ্ছে যে নির্বাচন যদি একটা সুষ্ঠু নির্বাচন হলে নির্বাচনের যে ধরনের রেজাল্ট হওয়ার কথা সেখানে আওয়ামী লীগের অনুপস্থিতিতে নিশ্চিন্তভাবে তাদের জয়লাভ করবার কথা। তাদের আশঙ্কা হচ্ছে, সন্দেহ হচ্ছে সরকারের মধ্যে এমন কিছু ব্যক্তি ইতিমধ্যেই দাঁড়িয়ে গেছে যারা বিএনপিকে ক্ষমতার পরবর্তী নির্বাচনের মধ্য দিয়ে বিএনপিকে ক্ষমতার বাইরে রাখবার জন্যে এমন কিছু রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে এবং সরকারের সঙ্গে যে দক্ষিণপন্থী গোষ্ঠীগুলি জড়ো হয়েছে তার চারদিকে, হ্যাঁ, তারা মিলে রাষ্ট্রযন্ত্রকে সঙ্গে নিয়ে রোজ রাজনৈতিক বা নির্বাচনী ব্যবস্থাকে ম্যানিপুলেট করে এমন কোনো কৃত্রিম ফলাফল তৈরি করতে চাইবেন। আর্মি নেতৃত্বের অবস্থান, আর্মি নেতৃত্ব অগাস্ট মাসে বলেছিল 18 মাসের মধ্যে তিনি একটা নির্বাচনের দেখেন এবং এরকম সময়ের মধ্যে দেখা দরকার।
নির্বাচন।
তো সেই 18 মাস ডিসেম্বর জানুয়ারি এরকমই বোধহয় পড়ে। সেইটা যেহেতু সরকারের পছন্দ নয় পরিষ্কারভাবে, কারণ সরকার তো ডিসেম্বর কমিট করতে রাজি নন বা জানুয়ারি ফেব্রুয়ারিও বলছেন না। সরকারের দিক থেকে আমরা দেখলাম যে আর্মির নেতৃত্বের সঙ্গেই এক ধরনের প্রকাশ্য এবং অপ্রকাশ্য এক ধরনের টানপোড়েন তৈরি হয়েছে। তাহলে যেই তিনটা কম্পোনেন্টের স্বীকৃতি সমর্থনের ভিত্তিতে এই রাজনৈতিক দল, এই অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তাদের থেকে যদি ওই কম্পোনেন্টগুলি দূরে সরে যায় বা দূরে সরে যাবার আশঙ্কা তৈরি হয়, যেমন এই মুহূর্তে সেটা আছে, আর্মির দিক থেকে অসন্তোষ আছে, বিএনপির দিক থেকে অসন্তোষ আছে, তো এই দুইটা কম্পোনেন্ট চলে গেল, বাকি থাকে আর একটা কম্পোনেন্ট, তৎকালীন শিক্ষার্থী নেতৃবৃন্দ। সংহতিটা বজায় রেখে একটা পিসফুল ট্রানজিশন, শান্তিপূর্ণ গণতান্ত্রিক উত্তরণের পথে যেতেন, সেই লক্ষণ সরকারের দিক থেকে আমরা দেখছি না।